এই যে আপনারা সামনে যা দেখছেন, এটা কিন্তু কোনো চিড়িয়াখানার হাতি না, এটা বনের বিশাল এক বন্য হাতি। আর সে এখন মানুষের বাড়ির পাশের ধান খেতে ঢুকে পড়েছে। গত রাতে হঠাৎ গ্রামে সবাই চিৎকার শুরু করে, "হাতি, হাতি, হাতি ঢুকছে!" সময় তখন রাত প্রায় 11টা। সবাই যখন ঘুমের প্রস্তুতি নিচ্ছিল, হঠাৎ কুকুরের অদ্ভুত ডাক শোনা যায়। একটু পরেই বাঁশ ভাঙার শব্দ, তারপর গাছ নড়ার শব্দ। মনে হচ্ছিল যেন ভূমিকম্প হচ্ছে। লোকজন টর্চ নিয়ে বাইরে বের হয়, আর সামনে যে দৃশ্য দেখে, সবার শরীর ঠান্ডা হয়ে যায়। একটা বিশাল বড় হাতি সরাসরি ধান খেতে ঢুকে গেছে। দেখুন কেমন শান্তভাবে ধান খাচ্ছে, কোনো ভয় নেই, কোনো তাড়া নেই। তার কাছে এটা জঙ্গল, কিন্তু আমাদের কাছে এক বছরের ফসল। হাতি তার শুঁড় দিয়ে একসাথে অনেক ধান তুলে নিচ্ছে, মুখে দিচ্ছে আর ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে। লোকজন দূরে দাঁড়িয়ে শুধু দেখছে, কারণ কাছে গেলে জীবনও যেতে পারে। বন্য হাতি যখন খেপে যায়, তখন মানুষ, ঘর, গাছ কিছুই রক্ষা পায় না। গ্রামের লোকজন ঢোল, টিন, বাঁশ সব কিছু বাজাতে শুরু করে। কেউ মশাল জ্বালায়, কেউ চিৎকার করে তাড়ানোর চেষ্টা করে। কিন্তু এত বড় হাতি, সে শুধু একবার তাকালো, তারপর আবার ধান খেতে শুরু করল। এই মুহূর্তে সবার মনে একটাই ভয়, যদি সে গ্রামের ভিতরে ঢুকে পড়ে? শিশু আর মহিলারা ঘরের ভিতরে রাখা হয়, পুরুষেরা দূরে থেকে পাহারা দেয়। হঠাৎ হাতি একবার রাগ দেখালো, জোরে শব্দ করল, ফু! সবাই দৌড়, কেউ গাছের আড়ালে, কেউ বাড়ির ভিতরে। কিছুক্ষণ পুরো এলাকা নিস্তব্ধ, শুধু হাতির ধান ছেঁড়ার শব্দ। এই কয়েক মিনিট গ্রামবাসীর কাছে